বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্র ঘোষিত পাঁচ দফা আদায়ের লক্ষ্যে মাদারগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল সাড়ে চারটায় মাদারগঞ্জ মডেল মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে বালিজুরি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিক্ষোভ মিছিল শেষে বালিজুরি বাজার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামাতে ইসলামী মাদারগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আমিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফরহাদ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা শ্রমিক কল্যাণের সভাপতি ও কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট আসিমুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদারগঞ্জ উপজেলা জামাত ইসলামের সাবেক আমির শাহিন আক্তার খান পিটার, মাদারগঞ্জ পৌর আমির আতিকুর রহমান সেলিম, ছাত্রশিবির সভাপতি রমজান আলী প্রমুখ। এ সময় উপজেলা, পৌর, ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে পাঁচ দফা দাবি হচ্ছে: এক, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা। দুই, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। তিন, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। চার, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।